এদিকে দুকিয়া ও আকারে কি দেখছো দি ভাই?
আরে কইস না, গরুটা দেখছি যে কাকে গোস হবে।
কয় মন তাকিয়ে আছি ভাই?
এ কে তুই ভাই? ও গরুর কথা কইছি।
হ্যাঁ
ওই মনে করছি যে আড়াই তিনে হয়তো পারে নাকি।
হ্যাঁ, তোমার ভালো আইডিয়াই না।
এই তোর কত আইডিয়া আছে, তুই ম্যাপে দেখা তো।
এ গরুটারে আড়াই মন হয়ে যাবে? ও চার মন হবে, এর আইডিয়া নাই তো। এটা চার মন হবে, মাপ মাপ একবারে চার মন, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
তোমরা গরুর ওজন করছো, কমসে কম তো পাঁচ মণ হবে।
হট বোকা চোদা, গরু কিন্তু চোখে দেখছি ভাই।
খুব কত সুইচ হবে।
হ্যাঁ চোখ গোল গোল খাওয়া ভালো চোখ। তোমরা তিনজন এখানে কি করছো? আমি ওইখান থেকে দেখছি খালি তোমরা ভেজাল করে চলছো একটা গরু। এই গরু কতখানি দামে তোমার একটু আইডিয়া নাই নাকি? তোমরা কি একেবারে মূর্খ?
কি তুই আবার কোথেকে আসলি বে?
ও চার মন ছাড়া এক ফোঁটা বেশি হবে না ভাই, এক পুয়া একদম দূরে যায়, একশো বেশি হবে না। আর এখানে তো পেটার পেটার চলতেছে। আবে গরু জীবনে কিনেছিস? গরু হারা কিনা কিনা তোর হয়নি বে। হ্যাঁ, আর ঈদ চলে এসছে, গরু তো হাঁকি কিনা দরকার, তোর কিনা দরকার না।
আমি তোর এক লাখ কিনা দরকার, হারা কিনবো না, হারা গোশ খাবো না, হারা ঈদ পালন করবো না, কুরবান পালন করবো না ভাই। তুই কোন দিব ভাই? হট্টি বোকা চোদা গেলা, তোরা গরুটা নিয়ে ঝামেলা কেন করছিস ভাই? হারা গোশ খাবো না নাকি সবাই মিলে ভাগ করে খাবো? এই গরুটা কয় মন হবে যে তোরা সব এত লটর পটর করছিস?
ও হারা যে ঠিক আছে বে, চার মন গোছ হবে, এক ফোঁটা বেশি হবে না। তুই কি করছিস বা?
আর বাল ঠিক আছে বে, তুই জানিস বে কত মন ওজন হবে?
কত হবে?
হ্যাঁ হ্যাঁ, তুই কি কি কেন করছিস?
চার বাল হবে।
কি কেন করছিস?
আবে
থাম বোকা চোদা গেলা, থাম, হাতটা শোনাবে।
মুরব্বী মানুষকে এত বড় কথা না বা।
আড়াই সাড়ে তিন বেশি কষ্ট হবে না।
কি সাড়ে তিন মণ? পাঁচ মণ তো কষ্ট হবে না।
তুই কিছুই জানিস না। তোরা ভুল ভালো
ভালোই
তোর আইডিয়া আছে বা?
করছিস কেন বে?
তাহলে খালা গেছে।
কপিয়া দিব বে, কপিয়া দিব, যাই বে, বাস বাস। কপিয়া দিব। বাস লিখানা লিয়াতে দে শালারাকে কোপাবো আর। কপিয়া মেরে ফেল দিব, শালারাকে কোপাবো।
এই বললাম টলম গাড়ি এত শালা ভরে দিব বললাম দিয়ে। এই এক শালার বললাম টলম দিয়ে সব শালার গুদা ভরে দিব, শালার আয় খালি থাম, খালি বাড়িতে বাড়াইতে দে শালার, শালারকে গুদা ভরে দিব। কাইটা ফেলে দিব আজ। থাম, ওই তো দাঁড়া দাঁড়া দাঁড়া।
শালারা গরু মাপা মাপি করতেছে, একা শালা গেলে পুঁতে না থেদি শালা নাম সাকিব লয়, শালা পুঁতে দিয়ে গরুর ওজন মাপা শিখেছে সব, আইডিয়ার বাল নাই। কত বড় গরুর বেলে সাড়ে তিন মণ গোস হবে, কেমন করে কই সাড়ে তিন মণ গোস হবে?
শালার আজ মারতে না বললে আজকে আমি না নাম পাল্টে রাখবো, আর নামই ছোঁ না আজকে। এক জনকে কাটে ফেলে দেবো আজকে দশ শালাকে।
সব শালাকে কোপাবো আজ। হ্যাঁ, সুতা ভাই তার মুখ করতে সব শালাকে কোপাবো। বাস লিখান বাইর করবে, বাস লিখান বাইর কর।
শালারাকে ভাই সাবল খান করে শালারাকে পুঁতে দিব।
পার্টি গান কর গাইতে আসলে দিব কই কই শালা কাইটা ফেলবো।
কে লিবে গরুর গোশ তিন মণ?
ওজন, তোর ওজন মাপা লাগা ভাই, কে আছে আয়। সারা সাড়ে তিনটে তিন কেজি তিন মণ গোশ হবে, একটুকু বেশি হবে না। তোরা ফাইজলামি করছিস তো আয়, তাকে ভাগা দিয়ে দেবো কাইটে।
গরুর গোশ তিন মণ হবে, পাঁচ মণ গরুর গোশ, পাঁচ মণ গরুর ওজন আর তিন মণ হবে। পুঁতে এখানে খাল করে সাপ বলে পুঁতে দিয়ে দিবে।
সারা।